পৃথিবীতে অনেক মানুষ অশান্তিতে ভোগে প্রিয় মানুষ ঠিক থাকার পরেও তাকে কাছে না পাওয়ার শোকে কাজের জন্য মানুষ কখনো ক্লান্ত হয় না মানুষ ক্লান্ত হয় দুশ্চিন্তা অবহেলা আর হতাশার কারণে মুখের ভাষার থেকেও গুরুত্বপূর্ণ হলো চোখের ভাষা মানুষ যখন ছেড়ে যাওয়ার জন্য কোনো দোষ খুঁজে না পায় তখন সে মিথ্যা অপবাদ দিয়ে বিদায় নেয় হঠাৎ করে কাছে আসা মানুষগুলো হঠাৎ করে দূরে চলে যায় যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না তোমাকে যার প্রয়োজন তাকে ব্যস্ততা দেখিও না যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না যে তোমাকে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না মানুষের সবচেয়ে বড় পিছুটান হলো মায়া দেখবেন খুব কম মানুষই আছে যারা পিছুটান টান অতিক্রম করতে পারে শুধু সবজি দিয়ে যেমন তরকারি রান্না হয় না মশলাপাতি লাগে তেমনি শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না তার সাথে যত্ন আর বিশ্বাস লাগে ধরে তাকেই রাখো যে ছেড়ে যাওয়ার জন্য অজুহাত খুঁজে না জীবনের তিনটি মন্ত্র অতি আনন্দে কাউকে কথা দিও না রাগের সময় উত্তর দিও না দুঃখের সময় নির্ণয় করো না অভিমান ভুলে গেলেও অপমান ভুলে যাবে না কখনো কারণ অভিমান ভুল থেকে হয় আর অভিমান বেঈমানি থেকে হয় পিছনে ফিরে তাকানো হলো আবেগ আর সামনে এগিয়ে যাওয়া হলো বাস্তবতা কারো সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো বা তার চেয়ে বেটার কাউকে পেলে হয়তো ভুলে যাবে কারণ মায়ার প্রেমে পড়ে দেখো ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো আজীবন তার কাছেই আটকে যাবে তার ভিতর কেমন মানুষ লুকিয়ে আছে সেটা তো সময়ই একদিন বলে দেয় শিক্ষিত লোকটি বলল যাবি অশিক্ষিত বললো কোথায় যাবেন সব শিক্ষা আসলে বই থেকে আসে না দূর থেকে সব সম্পর্ক মিষ্টি মনে হয় কিন্তু কাছে গেলে বোঝা যায় সেগুলো পিছিয়ে গেছে হার মেনে নেওয়ার নাম জীবন নয় এ সমাজে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন তোমার হাত ধরে সারাটা পথ চলতে চেয়েছিলাম কিন্তু তুমি যে মাঝপথে হাত ছেড়ে দেবে বুঝতে পারিনি যে ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা তত গভীর নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা যেন তোমাকে দেখে একদিন আফসোস করে যদি ভাঙতে হয় তাহলে রেকর্ড ভাঙো মানুষের বিশ্বাস নয় খোঁজ নিয়ে দেখো তুমি যার মেসেজ পেলে খুশি হও ওই মানুষটা তোমার মেসেজ পেলে বিরক্ত বোধ করে ভালোবাসতে সবাই পারে কিন্তু ভালো রাখতে পারে কতজন যে ভালো রাখতে পারে সেই তো আপন যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন